হাই বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তাহলে চলো আজ কী ব্লগ বলো তো? আজকে আমার মারা সব ছাদ দিচ্ছে, আর ছাদ ঢালাই হবে, তোমাদের সব কিছু দেখাবো আর কি করে ছাদ ঢালাই হচ্ছে আর কিভাবে মশলা যাচ্ছে ছাদে, তোমাদেরকে সব কিছু দেখাবো। তাহলে চলো, আমাদের আজকে ছাদের ওপরে পুজো হয়েছে, দিয়ে ঢাল সব ঢালবে মশলাটা আর পুজোর ফুলটা দেবে ছাদে, তাই ভিডিও বানাবো আর শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো আমার শুরু করি গা, তোমরা আমার সাথে থেকো আর ভিডিওটা স্কিপ। চলো ছাদে উঠছি,
আর পাটা পাটা পা দাও।
দেখো উঠতে পারছে না আমাদের বামুন ঠাকুরনি, উঠতে পারছেন না। দেখি আমি পারবো নাকি, দেখি আমার কোনো ব্যাপার না, আমি পেরে যাবো।
বন্ধ করে দিয়েছে বোধহয়।
দেখে না বন্ধুরা, সব রড বাঁধা হয়ে গেছে, পাইপ লাইন হয়ে গেছে। আজকে সব মশলা ঢালবে আর ছাদ ঢালাই হচ্ছে। তোমরা সব আমার সাথে থেকো, সঙ্গে থেকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। দেখো বন্ধুরা, মশলা কিন্তু মাখানো চলছে, মেশিনে মশলা মাখাচ্ছে। এবার মশলাটা ছাদে কিভাবে চলে আসবে দেখো। দেখো লিফটে কিন্তু চলে আসছে মশলা। ভাই সরে যা, সাইড হয়ে যা।
দেখো কর্নিতে করে এক কর্নি মশলা তুলে তুলে নিয়ে চলে যাচ্ছে মিস্ত্রি ঈশান কোণে ঢালার জন্য।
এই গলিতে হালকা করে তিনবার দিয়ে দাও,
তোমরা তাহলে দেখতে থেকো।
এই গলিতে তিনবার দিয়ে ওই গলিতে গোটাই দিয়ে দাও, আর হবে না।
দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না।
এই এগুলা, এই বলো এগুলা
হ্যাঁ সব দাও, পুষ্প টুষ্প দাও, তুমি যেভাবে ঠাকুর রাখো সেভাবে রাখো।
কি কি দাও, দিয়ে ফুলগুলো নিয়ে চলে যাও বুঝলে।
লিচু টিচু এসে ওখানে দিয়ে দাও, সব কোনো দিয়ে দাও। এক টাকাটা করে দিয়ে দাও, পঞ্চাশ টাকাটা এইদিকে দিয়ে দাও,
ছাদের ঈশান কোণে পুজো হচ্ছে, মশলা ঢালা হবে। বাবারে, তখন নামি দাও,
কে ধূপ কাঠি বলবো
তাড়াতাড়ি দাও। ব্যাস ব্যাস, খুব পাস।
ও ঢেলো, কোনি নিয়ে ঢেলে দাও।
কয়টায় কোথায় এখানে?
কোণে ঢেলে দাও, ওইখানে ওই ফুলের গুড়ি ঢেলে দাও, ঢেলে দাও।
দাও দাও ঢালো।
মশলা ঢালা হয়ে গেল ঈশান কোণে পুজো দেওয়া।
এক টাকাটা এক টাকাটা দিয়ে দাও,
ঈশান কোণে মশলা ঢালা হয়ে গেল। আর দেখো গামছা আর একান্ন টাকা দক্ষিণা দেওয়া হয়ে গেছে।
রেখে দিবি।
হ্যাঁ হ্যাঁ,
এইদিকে লেবাররা সব বালি, পাথর, সিমেন্ট সব বইছে। আর আমি এদিকে ছোট্ট করে একটা ভিডিও বানাচ্ছি, তোমরা দেখে আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। দেখো সব লেবাররা কিন্তু মেশিনে বালি, পাথর, সিমেন্ট ঢালছে আর মশলা কিন্তু পাক হচ্ছে। মশলা পাক হয়ে চলে যাবে ছাদের ওপরে। আর আমার বাবা দেখছে আর আমি এদিকে ভিডিও বানাচ্ছি। আর আমি যা কিছু দেখি, যা কিছু খাই, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা ভালো লাগলে আমাকে সাপোর্ট করো বেশি বেশি করে, যেন আমি তোমাদের আশীর্বাদে অনেক এগিয়ে যেতে পারি। দেখো চলে এসছে মশলা লাওয়ার জন্য, লিফটে নেমে পড়েছে, দেখো মশলা ঢালছে। হ্যাঁ, এবার যাবে ছাদের ওপরে। তাহলে চলো কেমনভাবে যায় তোমাদেরকে একটু দেখাচ্ছি। কিন্তু আমি কিন্তু অনেক রিস্ক নিয়ে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। মানে আমি এটা নিচ থেকে তুলেছি, এবার আমি এবার ছাদের ওপর থেকে তুলছি। দেখো কীভাবে মশলা নিয়ে আবার উপর দিয়ে চলে আসছি। আমি কিন্তু আর একবার দেখেছিলাম লিফটে, আমাদের দুর্গাতলাতে লিফটে এরকম করে মশলা তোলা হয়েছিল, কিন্তু আমি সেই সময় ছিলাম না, আমি এক কাজে ব্যস্ত ছিলাম বলে আমি কিন্তু ছবি তুলতে পারি নাই। এই খাপ কিন্তু আমার বাবার বাড়িতে ছাদ হলো, লিফট এলো, আমি কিন্তু তুললাম, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। আমি কিন্তু খুব খুশি হয়েছি। আর তোমরা দেখেও আমাকে একটু সাপোর্ট করো। আর দেখো চলে গেল মশলা নিয়ে, আর দেখো মশলা ঢালছে আর ঢালছে, তারপরে মিস্ত্রিরা কিন্তু সব রেডি হয়ে দাঁড়িয়ে আছে, সে মশলা ঢালবে আর মশলাটাকে সব কিছু কোথায় ঢোকাতে হবে না ঢোকাতে হবে, দেখো ভাইপার মারছে, ওটাকে ভাইপার, ওটা তো মারতেই হবে, ওটা না মারলে তো মশলা ভেতরে ঢুকবে না, সে তো সবাই জানে। তাহলেও আমি একটু তোমাদেরকে বলে দিচ্ছি, সবাই বলবে যে আমরা যেন জানি না, আমাদের সব শেখাচ্ছে। কিন্তু আমি আর সেদিনকে রোদ ভালো দিয়েছিল, সাংঘাতিক রোদ দিয়েছিল, ছাদ ছাদ ঢালাইয়ে রোদ কিন্তু দিয়েছিল, খুব সুন্দর রোদ দিয়েছিল। আর এদিকে সব কিছু ছাদে ঢালাই চলছে। আর এদিকে চলে এলাম আমি রান্নার দিকে। দেখো এদিকে মাংস কিন্তু কাটা আমাদের কড়াইয়ে ভরা ভরা আছে, ধোয়ার জন্যে ধুয়ে সব নেবো। আর এদিকে ভাইও সব কিন্তু ঝরঝরে করছে, আর এদিকে দেখছে যে কেমন ছাদটা হচ্ছে। আর এদিকে দেখো আকাশালে মানে উনুনের কাছে আমি সব এগুলা ভাজে ছেঁচড়া করার জন্য ভেজে কিন্তু ডেস্কে রেখে দিয়েছি। আর এদিকে উনুনে ভাত হচ্ছে। আর এই ধার দিয়ে আমার তাওই বাবা মশলা পাকাচ্ছে সব কিছু রান্না করার জন্য। উনুনও উনুনও হবে, এদিকে আর গ্যাসেও হচ্ছে। এই দুদিকে না করলে তো দেরি হয়ে যাচ্ছে না, তাতে বলে উনুনটা ধরিয়ে দিয়েছিলাম আমরা। আবার চলে এসেছি ছাদকে। আর ছাদে কতটা কাজ হয়েছে তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি আবার ছাদকে চলে এসেছি। দেখো ছাদে কিরা ছাদের প্রায় কাজ হচ্ছে ওই অর্ধেকও এখনও হয়নি কাজ চলার মতন, তা আমি একটু দেখালাম। আর রোদ করেছে বিরাট, আর আমি বারে বারে উঠতে পারছি না। আর আমি একটুখানি দেখাচ্ছি তোমাদেরকে। আর এই দেখো, আর ওই কোনটা হয়েছে, বাকি সব কিন্তু পড়ে আছে। আবার দেখো ভাইব্রেট মারছে। আমি চলে যাব তোমাদেরকে এটা দেখিয়ে কিন্তু আমি এবার চলে যাব নিচেতে। আর আমি উঠবো না, একবার পুরো যখন ছাদ হয়ে যাবে তখন তোমাদেরকে দেখাবো। এই দেখো সমান করছে, হ্যাঁ এই ধারটা মশলা সব পড়ে গেছে, এবার মিস্ত্রিরা সমান করে করে দিচ্ছে। আমি চলে আসবো নিচেতে এসে খাওয়া দাওয়া কেমন করাচ্ছে এবং কতগুলো লোক খাচ্ছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমার দুটো বউ, মানে একটা বৌদি হচ্ছে, এটা আমার বৌদি, আমি সামনের দিকটা তুলতে পারি নাই, আর এটা ভাই বউ, দুটো বউ মিলে কিন্তু সব পরিবেশন করছে, আর আমি এদিকে ভিডিও করছি। তাহলে তোমরা সব দেখে কেমন লাগছে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর খাওয়া দাওয়া তো চলছি, আমি আর কিছু খাওয়া দাওয়া দেখালাম না, চলে এলাম আবার ছাদে। ছাদ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখো ছাদ পুরো সব ঢালা হয়ে গেছে। আর আমি আবার লাস্টে তোমাদেরকে তুলে দেখিয়ে দিলাম, ওই কোনটাতে মিস্ত্রিগুলো দাঁড়িয়েছে, ওইখানটা একটু আছে, ওইটা ঢেলে ওরা বেরিয়ে আসবে। আর ছাদ ঢালাই হতে হতে প্রায় তোমার ছটা বেজে গেছে, তাই একটু একটু অন্ধকার অন্ধকার ভাব লাগছে, বুঝতেই পারছো। আমাদের ছাদটা একটু দেরি হয়ে গেছে। আর এবার সব খাওয়া দাওয়া করবে মিস্ত্রিরা, তোমরা তো বুঝতেই পারছো যে খাওয়া দাওয়া কী করে। তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।